ভালোই বৃষ্টি টুপটুপ করে পড়তেছে আর আমি বাইক রাইড করতেছি। আসলে বৃষ্টির সময় আমার সব থেকে ভালো লাগে বাইক চালানো। একবার আমি নীলফামারী থেকে আপনার ঢাকা আসছিলাম সারা রাত বাইক চালায়া, এমনকি সেদিন সারা রাত বৃষ্টি হয়েছে, পুরা রাস্তা আমি ভিজতে ভিজতে চলে আসছি। আবার বাইকও ওরকম ভালো ছিল না, বাইক ছিল টিভিএস মেট্রো প্লাস, যেটা একশো দশ সিসি। তারপরে মজার কাহিনী কি, মজার বলতে কি দুঃখজনক কাহিনী, রাস্তার মধ্যে আমার বাইকের হর্নটা নষ্ট হয়ে যায়, যার ফলে মানে কি বলবো, হর্ন নষ্ট হয়ে যায় বগুড়ায়। বগুড়াতে হর্ন ঠিক করে আসতেছি, আস্তে আস্তে আপনার আবার শেরপুর এসে টায়ার পাংচার হয়ে যায় এই বৃষ্টির দিনে। তখন রাত দুইটা বা তিনটা বাজবে যখন টায়ার পাংচার হয়। এগুলো অনেক অভিজ্ঞতা আছে, যেটা অনেক অনেক কষ্টজনক, অনেক দুঃখজনক। তারপরে সারা রাস্তা আল্লাহর উপর ভরসা রেখে চলে যাচ্ছিলাম টিভিএস মেট্রো প্লাস নিয়ে। সেদিন আমার সময় লাগছিল, আমি বাইরে হয়েছি দুইটায়, বাসায় যাচ্ছি সকাল ভোর পাঁচটায়।